আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে একটা সিম্পল মাছের ঝোল দেখাবো, আমি আপনাদের সঙ্গে থাকছি। আর এই পুজো পার্বণ গেল, অনেক তো খাওয়া দাওয়া হয়েছে বাইরে ভেতরে সবই, আর সেই জন্য আমি খুব হালকা একটা ranna দেখাবো আজকে। এই জন্য এই যে এই এটা আর মাছ, আর মাছের হলুদ ঝোল করব। হলুদ ঝোল, হলুদ ঝোলে লাগবে কাঁচা লঙ্কা, কালো জিরে, হলুদ, আর কিছু লাগবে না। এখন আমি মাছটা ভেজে তুলে নেব, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, আমি এই তো গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবারে আমি এই কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি তেলে, সর্ষের তেলে। ওই মাছ ভাজা তেলের সঙ্গে আরেকটুখানি তেল দিয়ে নিয়েছি। আর এবারে আমি এই আলু দিয়ে দিচ্ছি, একটু আলু দিয়ে ঝোলটা করব। আপনারা অন্য সবজিও দিতে পারেন, কাঁচা কলা দিয়েও এটা ভাল লাগে, আলু আর কাঁচা কলা দিয়েও খুব ভালো। বেগুন, আলু, কাঁচা কলা এইসব দিয়ে ঝোলটা ভালো লাগে। এই আলুটা আমি ভেজে নেব। আলুটা ভেজে ফিরে আসছি। আর এইখানে আমি জলে একটু হলুদ গুলে নিয়েছি, এই হলুদটা দিয়েই ঝোলটা হবে। আর এখানে মাছ ভেজে তুলে রেখেছি, এখানে মাছ ভেজে মাছ ভেজে তুলে রেখেছি। লেজা আছে একটা, বেশি করছি না, অল্প একটু করছি। আলুটা ভাজা হয়ে গেছে। এই আলুর মধ্যে আমি এই যে হলুদটা গুলে দুটো লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। আপনারা বেশি লঙ্কা খেলে দেবেন, আমরা খুব একটা ঝাল খাই না, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম। খুব ভালো লাগে কাঁচা লঙ্কাটা দিলে। আর এই হলুদটা যে গুলে রেখেছি সেই হলুদটা দিয়ে দিলাম। এইবার আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটা কষবো, কষে নেব, তারপরে বাদ বাকি জল টল দিয়ে দেবো। এই ঝোলটা পেটের পক্ষে খুব, শরীরের পক্ষে খুব উপকার, পেটের পক্ষে খুবই ভালো। এই অনেক এটা ওটা সব খাওয়া হচ্ছে তো পুজো পার্বণে, তারপরে এই একদিন দুদিন এই ঝোলটা খেলে না পেটটা শান্ত হয়ে যায়।
আর যখনই মনে করবেন একটু হজমের ইয়ে হয়েছে, তখন এই ঝোলটাই করবেন, এর সাথে একটু কাঁচা কলা দিয়ে দেবেন, খুব ভালো লাগবে। আমার কাঁচা কলা ঘরে নেই বলে আমি দিলাম না, নাহলে আমি আলু ও কাঁচা লঙ্কা দিই, কাঁচা কলা দিয়েই করি। এই হলুদটাকে একটু ভালো করে কষে নিতে হবে, নাহলে কাঁচা হলুদের গন্ধ লাগে, সেইটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে। তেল ছাড়া হয়ে এসছে। এখন এখন আমি একটু জল দিয়ে দেবো। এই মশলা গোলা বাটিটার থেকেই জল দিয়ে দিচ্ছি একটু, ভালো গন্ধ বেরিয়েছে। এইটা এই যে জল দিয়ে দিলাম, এরপরে আমি আর একটু কষবো। কষাটা ভালো হলে মাছের ঝোলের খুব স্বাদ হয়, একটু কষা হলে ঠিক আছে। এবার দেখেছেন বন্ধুরা, খুব তেল ভাসা হয়ে গেছে, কষে গেছে। আমি এই জলটা দিয়ে দিচ্ছি, এক বাটি জল দিয়ে দিলাম, এক বাটির থেকে একটু কমই হবে। এই জলটা ফুটবে, ফুটলে তারপরে মাছ দিয়ে দেবো। এই ঝোলটা ফুটে গেছে, এবার আমি এই মাছগুলো দিয়ে দেবো। এই মাছটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম এগুলো। আমি মুড়োটাও মাছের সাথেই দিয়ে দিলাম, আর একটা মুড়ো দিয়ে কি করব সেই জন্য। এইবার এটা ঢাকা দিয়ে রাখতে হবে, আলু সেদ্ধ হবে, তারপরে এগুলো হবে। ঢাকা দিয়ে দিলাম, ওটা হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। মাছের নুনটাও দেখে নিলাম, সবই ঠিকঠাক আছে। এটা স্ট্যান্ডিং টাইমে এবার রেখে দিচ্ছি। রেখে দিয়ে আপনারা আর একটু ঝাল দিতে পারেন, আমরা একটু কম খাই বলে কম দিলাম, নাহলে চারটে কাঁচা লঙ্কা এখানে দেওয়াই যায়, আমি দুটো দিলাম। এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমার আর মাছের হলুদ ঝোল হয়ে গেছে, এইটা আমি আপনাদের সামনে সার্ভ করলাম। আপনার এটা ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আর কিছুদিন এই তেল মশলা এইসব মানে রিচ জিনিস খাওয়ার পরে দুই একদিন যদি এরকম ঝোল খান, পেটটা ঠিক হয়ে যাবে, হজম শক্তিও বাড়ে এতে। এতে আপনি কাঁচা কলা দিতে পারেন, পেঁপে দিতে পারেন, এগুলো দিয়ে করতেই পারেন। আমি আজকে শুধু আলু দিয়েই করলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর কেমন লাগে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।